একদম মরুভূমি, হাহাকার, ছোট্ট একটা খাল পড়ছে, এখানে মাছ ধরতে আছে। আজকে আমি মাছ ধরা দেখাবো, চিংড়ি পুঁটি, তাই না? এটি আর কি ধরাবো।
তো চলো যাই।
আসসালামু আলাইকুম আপু, হ্যাঁ আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। বিকালের জন্য একটু মুরগি রান্না কইরা পিয়ালকে নিয়ে আসলাম। এখানে মাছ ধরে, মাছের থেকে বেশি লোকজন, সেটি একটু দেখাবো। বড় কোনো মাছ নাই। এই মুন্না, এই মলা তাই না, চিংড়ি ধরা লাগবে। চোরাবালি ধরে রাখে, যে পায়ে ওঠে না, ডাবে না, কিন্তু ধরে রাখে। ছোট চিংড়ি দিয়ে সগা ওই না না দিয়ে।
না আমি রাইয়া দিমু এন সারুম।
হঠাৎ করে আবার কিন্তু আইসা পড়বো পানি, এই যে লড়তেছে, আইসা পড়ো আইসা পড়ো। বালিচর, এত মানুষ। এই এই গেল গা গেল গা। মাছের থেকে বেশি আল্লাহ দিলে কাদা। এই বাইলা মাছ দিয়ে দাও ওইখানে। কত পাবলিক, মাছ না যত পাবলিক তত। এই কাদায় ডাইবে যাইবা। বাচ্চাদের জন্য মাছ দেখা যায় না, এত বাচ্চা, শুধু কাদা শামুক ওঠে আর ছোট কটা ময়লা পুটি। কক্সবাজারের জন্য এটাই বাজেবা। মুরগিগুলো একটু বোনা করবো। পিয়াল কিছু দিয়া ভাত খায় না, তো ওই কড়াইটাই বসাইছি, ওইটার মধ্যে সুন্দর ওঠে, এটার মধ্যে উঠবে না, এটা একটু সরায়নি। ওই কড়াইটার মধ্যে খুব সুন্দর মুরগি ওঠে, এই জন্য এটার মধ্যে বাজলাম। এখানে সব কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপরে হলো মশলা, অনেক কিছু আর কি, আর জয়ফি জায়ফল সব মশলা বাটা ওটি। এটা হলো রোস্টের বাদাম।
দুধ আর কি হওয়ার আগে দেওয়া লাগে। কষায় নিলাম রোস্টটা, পানি দিয়ে দিলাম। এটা হই দুধটা গুইলা দিয়ে দিলাম।
কই তুমি? আমি আসছি।
রসটা দেখো কি সুন্দর হয়ে গেছে।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুপুরে আমরা ভাত খাবো।